গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধিত অবসরপ্রাপ্ত সেনা, নৌ, বিমান বাহিনী ও মুক্তিযোদ্ধা সৈনিকদের সংগঠন ডেসওয়া ট্রাস্ট চট্টগ্রাম বিভাগ কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস ও সংগঠনের নবম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সোমবার ষোলোই ডিসেম্বর সন্ধ্যায় হাটহাজারী উপজেলার বালুছড়া এলাকার একটি রেস্টুরেন্টে উক্ত সংগঠনের গভর্নর হাজী মোহাম্মদ মনসুর আলীর সভাপতিত্বে এবং যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদুর রহমান ও সাধারণ সম্পাদক হারুনুর রশিদের যৌথ পরিচালনায় এই অনুষ্ঠান সম্পন্ন হয়।
সার্জেন্ট মোহাম্মদ আবুল কালাম আজাদ।
অনুষ্ঠানে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন উক্ত সংগঠনের প্রধান উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা এম এস সিদ্দিক চৌধুরী।
এই বাঙালি জাতির
এর আগে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ আক্তার হোসেন চৌধুরী। পরে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানের অতিথিবৃন্দদের ফুল ও ব্যাজ পরিয়ে বরণ করা হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপদেষ্টা Mohammad Akhtar Hossain, Rezaul Karim, senior vice governor Sharif Hossain, কেন্দ্রীয় কমিটির ডিএমপি মোহাম্মদ ওবায়দুল্লাহ, সংগঠনের সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুল আমিন, ভোজপুরের উপদেষ্টা এ কে আজাদ, ভাইস গভর্নর কামাল উদ্দিন, অর্থ সম্পাদক মোহাম্মদ ওমর হোসেন, ভাইস গভর্নর আব্দুল মান্নান, সাংগঠনিক সম্পাদক হাফিজুর রহমান প্রমুখ। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন senior warrant officer Mohammad Akhtar Hossain Chowdhury.
এই যে সেনাবাহিনীর সদস্য এবং নৌবাহিনী এবং বিমান বাহিনী এবং ইপিআর অ্যাজ ওয়েল এজ বীর মুক্তিযোদ্ধাদের আগামী জেনারেশন সন্তানদের যেন একটা প্ল্যাটফর্ম তৈরি হয়, আমাদের জন্য না, আপনারা যারা বয়স্ক যারা রিটায়ার আছেন আপনাদের জন্য আমরা করে নিই। আমরা স্টার্ট করে যাব, একটা প্যারালাল লেভেলে পৌঁছে যাব, বাকিটা আমাদের সন্তানরা গো ফরওয়ার্ড করে নিয়ে যাবে। এটার কারণে আমরা এখন বর্তমানে আমি আমি একটা কমিটমেন্ট দিতাম, আমি যেহেতু প্রধান উপদেষ্টা, যারা আমার সামনে আপনারা মেম্বাররা আছেন, অতিথিবৃন্দ আছেন, আমি একটা কথা সবসময় আপনাদেরকে কমিটমেন্ট দিতাম, আপনাদের আমানত কখনো খেয়ানত হবে না। আমি I repeat again, আমি আজকে একই কথা বলছি, আপনারা যা টাকা এখানে ফিস বাবদ বা অন্য অন্য ইনভেস্টমেন্ট করেছেন, একটা টাকাও কোথাও কোনো ডিরেল হয় নাই।
আপনাদের আমানত, আপনাদের আমানত এটা রক্ষা করা আমরা যারা কার্যকরীতে আছি, এটা আমাদের পবিত্র আমানত হিসেবে আমরা এই পর্যন্ত সংরক্ষণ করে আসছি। ইনশাআল্লাহ যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ এটা অটুট থাকবে। এরপরে আমার সিনিয়র ভাইস গভর্নর একটা বক্তব্যের মধ্যে বলেছেন, আমাদের যে ফান্ডটা, চাঁদার যে ফান্ডটা, এটা আরও নিউট্রালাইজ করে কিভাবে আরও এটা বৃদ্ধি করা যায় এবং কিভাবে সংরক্ষণ করা যায়, এটার জন্য উনি একটা প্রস্তাব করেছিলেন এবং আমি ওনাকে আহ্বায়ক করে আরও চারজন লোক দিয়ে একটা কমিটি অলরেডি গঠন করে দিয়েছি। আমি আশা করব যতদূর সম্ভব তাড়াতাড়ি আপনারা যেভাবে আমার কাছে প্রস্তাবটা উপস্থাপন করবেন ওইভাবে আমি ব্যবস্থা গ্রহণ করব।